যেদিন এক টেবিলে সবার পাতে মাংস ভাত ছিল আর আমার পাতে ডাল ভাজি, সেদিন থেকে বুঝে গিয়েছি এ পরিবারে আমার জায়গাটা ঠিক কোথায়। সৎ মা আসলে বুঝি জীবনটা এমনই হয়। যে বাবা রোজ অফিস থেকে আসার সময় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতো, সেই বাবা আজ তার নতুন নববধূর জন্য ফুচকা, চাটপাপড়ি এসব নিয়ে আসছে। যেই বাবা আমাকে ছাড়া ভাত খেত না, ডেকে এনে তারপর সামনে বসিয়ে খাওয়াতো, সেই বাবা আজ তার নববধূ ভাত না খেলে তাকে সামনে বসিয়ে নিজের হাতে তুলে খাইয়ে দেয়। অথচ আমি খেলাম কি খেলাম না সেটা একবারের জন্যও ভাবে না। আমার বাবা মা নাকি প্রেম করে বিয়ে করেছিল ভালোবেসে, এই তার ভালোবাসা। মায়ের মৃত্যুর চার মাসও হলো না, আমার বাবার দ্বিতীয় বিয়ে করাও সারা। বয়স আমার চোদ্দ হলো। আর আমার বাবা যাকে বিয়ে করেছে গুনে দেখলে সে আমার থেকে বয়সে খুব করে হলে নয় দশ বছরের বড় হবে। আমার বাবার বয়স যেখানে পঁয়ত্রিশ প্লাস, সেখানে তার দ্বিতীয় স্ত্রীর বয়স তেইশ চব্বিশ প্লাস। আজকাল বাহিরে বের হলে লোকে আঙুল দেখিয়ে বলে, দেখ ফারিয়ার বাবা হাঁটুর বয়সের এক মেয়েকে বিয়ে করেছে। আবার কেউ কেউ হাত টেনে নিয়ে আলগোছে জিজ্ঞাসা করে, কী রে তোর সৎমা তোকে ঠিকমতো ভাত খেতে দেয় তো? ভালোবাসে তো নাকি নির্যাতন করে? যখন তারা এসব জিজ্ঞাসা করে তখন বুক ফেটে চিৎকার করে কান্না করতে ইচ্ছা করে। কেন তার বাবা এমনটা করলো? তার মাকে নাকি খুব ভালোবাসতো, তাহলে কি মা মরার সাথে সাথেই বাবার ভালোবাসারও রং বদলে গেল? তাদের সামনে তো আর কাঁদতে পারি না। তখন স্মিত হেসে বলতাম, হ্যাঁ হ্যাঁ ভালোবাসে। আদৌ কি এখন সে আগের মতো ভালোবাসে আমায়? এখনই এমন করছে, তাহলে যখন তার দ্বিতীয় স্ত্রীর সন্তান হবে তখন কি হবে? নিশ্চয়ই আরও খারাপের দিকে যাবে। তাই হলো। তাদের বিয়ের বছরখানেক ঘুরতে না ঘুরতেই সৎমা প্রেগনেন্ট হলো। কথাটা বাবা জানার পর আহ সে কি আনন্দ! তার স্ত্রীকে নিয়ে মনে হচ্ছিল প্রথমবার বাবা হওয়ার স্বাদ পেল। তাদের কোল জুড়ে আসলো এক ছেলে। সে কি আহ্লাদ ছেলেকে নিয়ে, তার যেন আর কোনো সন্তান নেই ছেলে ব্যতীত। সৎ মায়ের সাথে প্রয়োজন ব্যতীত কখনো কোনো কথা বলিনি। ছেলে হবার পর থেকে বের হয়ে আসলো তার নিজের আসল রূপ। সে তার ছেলেকে কষ্টে রেখে রান্নাঘরে রান্নাবান্না কাজ করতে পারবে না। বেশ তো কাজের লোক রাখেন তাহলে, এটা কি আমায় শুনিয়ে লাভ আছে? কথাটা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল। কাজের লোকের টাকা কি করে দেব? যার সংসারে আছেন সে দিবে। তাহলে তুমি আছো কেন এই সংসারে? কথাটা শুনে মুচকি হাসল ফারিয়া। ফের উল্টো তার সৎমা তানিশাকে প্রশ্ন করল, আপনি আর আপনার সন্তান আছেন কেন এই সংসারে? কি বোঝাতে চাইছো? কিছু না, আপনি যেমন ওনার স্ত্রী, আমিও তার মেয়ে। আপনার থেকে অধিকার আমার বেশি।
আপনি এসেছেন আমার মায়ের ব্যবহৃত জায়গায়, আর আপনি যে বাসাটায় এখন দাঁড়িয়ে আছেন সেটা আমারই মায়ের নামে, তাই এসব বলে আমায় লাভ নেই। কথাটা শুনে রাগে ফুঁসতে ফুঁসতে ঘর থেকে চলে যায়। তার রাগের আভাস দেখে বোঝা শেষ আজ রাতে ছোটোখাটো একটা হাঙ্গামা হবে বাসায়। যেই ভাবা সেই কাজ, রাতে তাই হলো। বাবা অফিস থেকে আসতে না আসতে সৎমায়ের সালিশি করা সারা। বাবাও রেগেমেগে আমার ঘরে আসলো। আমি দেখেও না দেখার ভান করে থাকলাম। এসব কোন ধরনের বেয়াদবি ফারিয়া? কোনটা কোন ধরনের বেয়াদবি তুমি বুঝতে পারছো না কোনটা? তুমি তানিশার সাথে এইভাবে কেন কথা বলেছ? কোনভাবে কথা বলেছি? এবার বাবা রেগে বলে উঠল, চড়িয়ে গাল লাল করে দেব। কথা শুনে একটুও কষ্ট পাইনি, তবে তাচ্ছিল্যের একটা শ্বাস ছাড়লাম। আপনার স্ত্রীর কাজ করতে অসুবিধা হয়, আপনার উচিত ছিল না কাজের একটা লোক রাখার? আপনার স্ত্রী আমাকে এসব কেন শোনায়? আমি কি শুনতে চেয়েছিলাম? আমি আমার লাইফ নিয়ে আর এক ইঞ্চিও স্যাক্রিফাইস করব না। আমার যেটা অধিকার আমি সেটা কড়াই গন্ডায় উসুল করে নেব। যেই ভাবা সেই কাজ। আগে সেই জেদি ফারিয়া হয়ে উঠলাম, হয়ে গেলাম ছন্ন ছাড়া। চলতে লাগলাম নিজের স্বাধীন মতো, ইচ্ছে মতো টাকা ওড়াতে লাগলাম, ফ্রেন্ডসদের সাথে দূরে ট্যুরে যেতে লাগলাম। যেই আমি মা বাবা ব্যতীত কোথাও যেতাম না, সেই আমি নিজে একা ঘুরতে লাগলাম পুরো দেশ। আজ সেই বাবা আট বছর পর আমার সামনে দাঁড়িয়ে বলছে, তোমাকে আমার মেয়ে বলতে লজ্জা করছে। বাহ, কারণ আমি এক বাচ্চার বাবাকে বিয়ে করেছি বলে। তার কথা, তার মেয়ে অবিবাহিত হয়ে কেন এক বাচ্চার বাপকে বিয়ে করবে? আশ্চর্য হলাম বাবার কথা শুনে, যেখানে নয় বছর আগে তিনি সেম কাজ করেছে, যেখানে আমি করেছি বলে এত কথা। বাবার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কিছু বলতে নিলে বিভোর আমাকে থামিয়ে দিয়ে বলে, নয় বছর আগে আপনি কি করেছিলেন বাবা? আপনিও তো দ্বিতীয় বিবাহ করেছিলেন ফারিয়ার মায়ের মৃত্যুর চার মাস যেতে না যেতেই। আপনার দ্বিতীয় স্ত্রীও তো অবিবাহিত ছিল, সে কেন আপনার মতো বিবাহিত পুরুষকে বিয়ে করলো? কথাটা শুনে তানিশা বেগম তেড়ে আসলে বাঁকা হেসে বলে, তার বাবা না হয় ফারিয়ার মায়ের মৃত্যুর চার মাস যেতে না যেতেই বিয়ে করেছিল, তাহলে তুমি কি করছো? তোমার বাচ্চাটাকে দেখে তো মনে হলো তিন মাস হবে, তাহলে কেমন ভালোবাসা ছিল প্রথম স্ত্রীর প্রতি তোমার? কথাটা শুনে বিভোর স্মিত হাসে। সে চিন্তা আপনার না করলেও চলবে, আমার স্ত্রীর প্রতি আমার ভালোবাসা আগে যেমন ছিল এখনও তেমন আছে। তাই বলছি এসব বলে বেহুদা অপমান হবেন না। আমার বাসায় এসেছেন, চা নাস্তা খেয়ে যান। কথাটা বলে হাঁক ছেড়ে তার মাকে ডেকে বলে, মা, ফারিয়ার মা বাবাকে চা নাস্তা দিও। কথাটা বলে বিভোর রুমে চলে আসে। পুরো রুম জুড়ে অন্ধকার। ব্যালকনিতে তাকিয়ে দেখতে পেল ফারিয়া দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। বিভোর নিঃশব্দে হেঁটে ফারিয়ার পাশে গিয়ে দাঁড়ায়। এক হাত দিয়ে ফারিয়াকে জড়িয়ে ধরে তিন মাসের বাচ্চাটার কপালে চুমু খায়। শুধু শুধু মিথ্যা ধারণা দিলা তাদের তুমি বিভোর। বললেই পারতা এটা তোমার বেবি না, আর তুমিও দ্বিতীয় বিয়েও করো নাই।
আমি তোমার প্রথম স্ত্রী আর আমার কোলেই তোমার ভাই ভাবির সন্তান। বিভোর ফারিয়াকে সোজা করে ঘুরিয়ে বলে, বাবা মা তো আমাদেরকেই ডাকবে তাই না ফারিয়া? ভাই ভাবি তো বেঁচে নেই, সেই হিসেবে তো ও আমার আর তোমারই সন্তান। আর তোমার বাবা মাকেও একটু ঝালিয়ে দেখলাম, তোমার বাবা বিয়ে করলে দোষ নেই, অন্য কেউ বিয়ে করলেই দোষ। হুম, সেটাই তো দেখলাম, কিন্তু তাদের মনে যে তোমায় নিয়ে মিথ্যা ধারণা হলো। বাদ দাও তো, তাদের মনে আমাকে নিয়ে কি ধারণা হলো না হলো I don't care. এই বাচ্চাটাকে কেন্দ্র করেই তো তোমার আমার দেখা। হুম, যা বলেছ, আমার হাতেই তো এসেছিল এই দুনিয়ায় আমার মানিকটা, কিন্তু ভাবিকে বাঁচাতে পারলাম না। নিজেকে ব্যর্থ ডাক্তার মনে হয়। দূর পাগলি, এসব মাথাতেও এনো না। যার হায়াত যতটুকু সে ততটুকুই বাঁচবে। ভাই যখন মারা গিয়েছিল তখন ভাবি দেড় মাসে প্রেগনেন্ট ছিল, জানো তো, খুব ভালোবাসতো ভাইয়া ভাবিকে, ভাবিও ভালোবাসতো।